আলাইকুম। অদ্ভুত হলে এটাও সত্যি যে ভাই 90 ওভারে মাত্র 250 রান করা আসলে কি কতটা যুক্তিযুক্ত, বা টেস্ট ক্রিকেটে আপনার এটা হতেই পারে। কেননা দেখেন, এইখানে যদি ওয়েস্ট ইন্ডিজের জায়গায় যদি আজকে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতো তাহলে দেখতেন যে 100 কিংবা 150 রানের মধ্যে অল আউট হয়ে যেত। কারণ এর আগে অনেক স্মৃতি রয়েছে এই অ্যান্টিগার মাঠে, এই মাঠে বাংলাদেশ 46 রানে অল আউট হয়েছিল গত যখন ট্যুরে আসছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সো প্রথমে ব্যাটিং যারা করে তাদের জন্য এটা হচ্ছে একটা সব থেকে কঠিনতম পিচ, যেখানে কিনা আগে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করছে এবং বাংলাদেশের সব থেকে কপাল ভালো যে তারা টসে জিতছিল। প্রথমত মেহেদী হাসান মিরাজ তিনি যেভাবে ক্যাচগুলো ছেড়ে দিয়েছিল, ওয়েস্ট ইন্ডিজ অনেক আগেই অল আউট হয়ে যেতে পারতো, ওদের ভাইটাল উইকেটগুলো অনেক আগেই চলে যেত, কিন্তু বাংলাদেশের ক্যাচ মিচের মহড়া দিতে হয়েছে। তো 250 রান আপনি যদি মনে করেন যে এটা কম হয়ে গেছে তাহলে এটা ভুল, কেননা এই পিচে যদি আপনি 300 থেকে 350 রান করতে পারে ওয়েস্ট ইন্ডিজ তাহলে বাংলাদেশ বিপদে পড়ে যাবে। সো অলরেডি বাংলাদেশ বিপদে পড়ে গেছে যে 250 রান 5 উইকেটের বিনিময়। কিন্তু দিন শেষে আমাদের এটা মানতে হবে যে ভাই Bangladesh bowling line and length, Taskin Ahmed hats off, Nahid রানাকে নেয় নাই, আমি খুবই খুশি হয়েছি, কারণ ওরে দিয়ে টেস্ট খেলানোর দরকার নেই ভাই, এত প্রেশার এত কিছু এত এই বয়সে হ্যান্ডেল করার দরকার নেই, ওরে অন্যভাবে রেখে দেন, ওরে ভালোভাবে ইউজ করতে হবে। দেখেন টেস্ট ক্রিকেট যে ওরে খেলাইতেই হবে এমন কোনো কথা নাই, বাংলাদেশের যথেষ্ট পরিমাণের বলার রয়েছে। সো আপনি কি মনে হয় নাহিদ রানাকে কি আসলে এই টেস্ট ক্রিকেটে নেওয়া উচিত নাকি ওরে একটু রেস্ট দেওয়া উচিত? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।